মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছ। আমি জানি শাহেদ বললে খুশি বাঁচবো না, খুশি মরলে শাহেদ বাঁচবো না, আর আমি খুশিরে ছাড়া বাঁচবো না। কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে। সুমন, সুমন,
এটা কি করলি সুমন, এটা কি করলি?
একটা ভাঙা হৃদয় নিয়া পৃথিবীতে কোনো প্রেমিক বাইচা থাকতে পারে না রে। একটা কথা বলি?
বল।
কিছু না।
সুমন।
ভালোবাসি তোমাকে আমি, এ কথা তো কোনো কথা নয়। যদি ভালোবেসে মরণই না হয়।